হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি জনি, তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে যাচ্ছি আমি মেদিনীপুরে শো করতে। ডায়মন্ড থেকে ভেসাল ধরে কুকড়াহাটিতে নামছি। তো যে কারণে ছোট্ট একটি ব্লগ করা বা তোমাদের সামনে আসা, সেটা হচ্ছে ভেসালা করে আসার সময় দুটো দারুণ দৃশ্য আমার চোখের সামনে আসে। তো আমার তো ভালো লেগেছে, তা আমি ভাবলাম যে আমাদের বন্ধুদেরও শেয়ার করি। তো পুরো ভিডিওটা না দেখলে ফিল করতে পারবে না যে দৃশ্য দুটো কী ছিল। কেমন, পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখো। তো বন্ধুরা, এই যে জাহাজটা যাচ্ছে, এর আশেপাশে দু একটা ছোট্ট ছোট্ট নৌকো ছিল।
বাপরে বাপ,
তা সেই জাহাজের ঢেউয়ের কারণে সেই ছোট্ট নৌকোগুলো কী অবস্থা হয়েছে শুধু একটু দেখো।
এই নৌকাটা দেখ এইবারে ডুবে গেল। এই এ বাবা, এই ধর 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 ধর, ধর, এই যা, এই মা, এই পুরো ডুবে যাচ্ছে দেখ। এই দেখ,
তা বুঝতেই পারছো তো নৌকোগুলোর কী অবস্থা। আর সেই জাহাজের ঢেউ যখন আমাদের ভেসালে এসে ধাক্কা মারছে, সত্যি কথা বলতে আমার সত্যি খুব ভয় লেগেছিল।
এই এই আসছে ঢেউটা, এই দেখ, এই আসছে, এই ঢেউটা আসছে, এই
আর ভয় লাগার সাথে সাথে ভালোও লাগছিল যখন ঢেউটা এসে লাগছে, দোলনা মতো খাচ্ছে।
আর একটা আসছে
তো এই দৃশ্যগুলো দেখে আমার সত্যি খুব ভালো লেগেছে।
ওই এইদিকে না,
হয়তো তোমাদেরকে ফিল করাতে পারবো না, ছোট্ট একটা মোবাইলে ভিডিও করা যেহেতু।
এই দেখ, এই দেখ, এই দেখ ঢেউটা দেখ, এ ঢেউটা দেখ, এই ঢেউটা দেখ, এই ঢেউটা দেখ, এ এ বাবা, এ বাবা, এ বাবা, দূর, ওই ওই ওই, এ না না,
কি বাবা, এই দেখো জল উঠছে দেখো, আবার ওই একটা।
এ আমার কিন্তু ভয় পেয়ে যাবে। এই দেখ, দারুণ দৃশ্য
তো বন্ধুরা, এটা কিন্তু ভয়ঙ্কর ঢেউ মনে হচ্ছে, এরকম কিছুই না।
ভাই, এইরকম ঢেউ ডায়মন্ডে
তো এরপরে আর একটা দৃশ্য আসছে, দেখতে থাকো, পাখির দৃশ্য।
ভাই, ও দারুণ লাগছে।
তো আমরা যখন কুকড়াহাটির ভেসাল ঘাটের কাছাকাছি চলে এসেছি, তখন দেখতে পাচ্ছ জলের মধ্যে যেসব পাখিগুলো রয়েছে, সেই সব পাখির দৃশ্যগুলো একটু পরে দেখতে পারবে আরও। জানি না কি পাখি এগুলো, হাঁসের মতো দেখতে। তো আমরা প্রায় এসে গেছি ভেসালে, দেখতেই পাচ্ছ কত লোকজন, প্রচুর ভিড়, প্রচুর ভিড় হয়েছে।
তো বন্ধুরা, এই যে পাখিগুলো ভ্যাসেলের চারপাশে উড়ছে এবং ভ্যাসেলের মানুষজনগুলো যখন খাবার দিচ্ছে, আর এই পাখিগুলো যখন একের পরে একটা মানে দলবদ্ধ হয়ে যখন এই উড়ছে বা এই খাবার কাড়াকাড়ি করে খাচ্ছে, মানে এত সুন্দর দৃশ্যটা লাগছে, মানে বলে বোঝাতে পারবো না, দারুণ লাগছিল।
তো আমরা চলে এসেছি
তো বন্ধুরা, আর ভিডিওটি বড় করলাম না, কারণ আমাদের ঘাটে এসে গেছি, আমরা নামবো।
কোকড়াহাটি আপাতত।
আর পরের ভিডিওতে দেখাবো আমরা কোন জায়গায় প্রোগ্রাম করছি, শো করব, তা সেখানে গিয়ে দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো আমার সাথে থাকবে। তো বন্ধুরা, আমার এটা ছোট্ট একটি চ্যানেল, তো আমার সাথে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো। কিছু কিছু ডান্সের রিলস আমি ছাড়ি এবং প্রোগ্রামের ভিডিও আমি ছাড়ি, তা সেগুলো দেখো, আশা করি ভালো লাগবে। আর আমাকে একটু সাপোর্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, যাতে ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছায়। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, ভালো থাকবে সবাই।